আজকে আমি চলে আসছি বাটারফ্লাই মার্কেটিং লিমিটেডের একটি শোরুমে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এলজি এর নতুন দুইটা সাইড বাই সাইড রেফ্রিজারেটর, একটা হচ্ছে ভিসিএম ডোর এবং একটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম গ্লাস ডোর। তো এই রেফ্রিজারেটরগুলোর ক্যাপাসিটি হচ্ছে 694 লিটার এবং যেটা হচ্ছে ভিসিএম ডোর এটার প্রাইস হচ্ছে 2,04,900 এবং যেটা প্রিমিয়াম গ্লাস ডোর এটা হচ্ছে 2,45,900। তো এই রেফ্রিজারেটরগুলোতে আপনি কি কি বেনিফিট পাচ্ছেন সেটা আজকে আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। প্রথমে যদি আমি ভিতরের সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সম্পূর্ণটা নর্মাল পোর্শন এবং এটা হচ্ছে ফ্রিজার পোর্শন। আপনি ফ্রিজার পোর্শনটা পুরোটাই ফ্রিজার ইউজ করতে পারবেন এবং এটা হচ্ছে নর্মাল পোর্শন। এখানে আপনি পাচ্ছেন হাইজিন ফ্রেশ প্লাস টেকনোলজি, যেটা আপনার ফ্রিজকে ব্যাকটেরিয়া ফ্রি করবে এবং অডর ফ্রি করবে 99.99%। আর সাথে উপরে ইউজ করা হয়েছে ডোর কুলিং প্লাস টেকনোলজি, যেটা 35% পর্যন্ত আরও ফাস্টার আপনার কুলিং প্রোভাইড করবে। এবং এই ফ্রিজে ইউজ করা হয়েছে স্মার্ট ইনভার্টার কম্প্রেসার, যেটা 36% পর্যন্ত এনার্জি সেভিং এবং আপনি 10 ইয়ার্স পর্যন্ত কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন। সাথে লিনিয়ার কুলিং টেকনোলজি তো থাকছে, যেটা 7 ডেজ পর্যন্ত গার্ডেন ফ্রেশ আপনাকে খাবার দিবে। আপনাকে এই ফ্রিজটার একটু ভিতরের অংশটুকু দেখিয়ে দিই। এটা হচ্ছে 694 লিটার গ্লাস ডোর, এটার প্রাইস হচ্ছে 2,45,900। যদি এই ফ্রিজগুলো ভালো লেগে থাকে আপনার নিকটস্থ বাটারফ্লাই শোরুম ভিজিট করুন। ধন্যবাদ।